আমাদের পানি সংযোগের অবস্থা খুব ভালো নেই। আমাদের আয় 90।
ময়মনসিংহের ত্রিশাল পৌরসভার ২০২৪-২৫ অর্থবছরের বাজেট ঘোষণা ও গণশুনানি অনুষ্ঠিত হয়েছে।
আয় হবে 7,60,81,726 টাকা এবং প্রারম্ভিক অর্জিত ছিল দুইটা মিলে। গ, রাজস্ব খাতে মোট ব্যয় 7,34,90,000 টাকা। উন্নয়ন খাতে মোট ব্যয় আমরা যা পাবো ইনশাআল্লাহ পুরো টাকায় আমরা ব্যয় করব 70 কোটি 50 লক্ষ টাকা। রেভিনিউ স্ট্যাম্প বাবদ খরচ হয় 35,000 টাকা। জবাব দিবে থাকবে আমাদের 9,59,000।
ত্রিশালের আমাদের মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ, সকলকেই আমি আমার ত্রিশাল পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বাজেট পেশ করেছেন ত্রিশাল পৌরসভার মেয়র আলহাজ আমিনুল ইসলাম।
আমি আজকে বলতে চাই, ত্রিশাল পৌরসভার 1998 সালে 5ই মে প্রতিষ্ঠিত হয়।
বুধবার দুপুরে পৌর সম্মেলন কক্ষে প্রস্তাবিত বাজেটে ৭৮ কোটি ১০ লাখ ৮১ হাজার ৭২৬ টাকার বাজেট ঘোষণা করা হয়।
আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে আমার পিতা মরহুম আপনাদের ভোটে নির্বাচিত হয়ে প্রথম চেয়ারম্যান হিসাবে পৌরসভাকে আধুনিক নাগরিক সুবিধা সহ পৌরসভাকে বসবাসযোগ্য নগর হিসেবে গড়ে তুলেছিলেন। তারই ধারাবাহিকতায় আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে মেয়র হিসেবে নির্বাচিত হয়ে গত 28/3/24 তারিখ দায়িত্বভার গ্রহণ করি।
বাজেটে রাজস্ব খাতে আয় ধরা হয়েছে ৭ কোটি ৬০ লাখ ৮১ হাজার ৭২৬ টাকা ও উন্নয়ন খাতে আয় ধরা হয়েছে ৭০ কোটি ৫০ লাখ টাকা।
দায়িত্ব গ্রহণের পর হতে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে ত্রিশাল পৌরসভার 24-25 অর্থবছরের প্রারম্ভিক বাজেট ঘোষণা করতে যাচ্ছি। প্রিয় শহরবাসী, পৌরসভার রাজস্ব আয় অত্যন্ত সীমিত থাকায় পৌর কর্মকর্তা কর্মচারীবৃন্দদের বেতন ভাতা প্রদানের পর তেমন কোনো উন্নয়ন প্রকল্প গ্রহণ করা সম্ভব হয় না।
রাজস্ব খাতে ব্যয় ধরা হয়েছে ৭ কোটি ৩৪ লাখ ৯০ হাজার এবং উন্নয়ন খাতে ব্যয় ধরা হয়েছে ৭০ কোটি ৫০ লাখ টাকা।
সম্মানিত এলাকাবাসী, পৌরসভার হোল্ডিং ট্যাক্স বাবদ 1,92,280 টাকা, হাট বাজারের ইজারা বাবদ 85 লক্ষ টাকা, ট্যাক্স লাইসেন্স খাতে 30 লক্ষ টাকা, rickshaw van licence বাবদ হয়েছে 28 লক্ষ টাকা এবং পৌর market ভাড়া হয়েছে 12 লক্ষ টাকা সহ সর্বমোট 7,60,81,726 টাকা আয় ধার্য করা হয়েছে।
অনুষ্ঠানে পৌর নির্বাহী কর্মকর্তা নৌশিন আহমেদের পরিচালনায় প্রস্তাবিত বাজেট পাঠ করেন পৌরসভার হিসাব রক্ষক কর্মকর্তা কফিল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী Humayun Kabir, panel mayor Manik Saiful, panel mayor Fatema Akter, councillor Azharul Islam, councillor Osman Gani Kusum, councillor Anisuzzaman Babul, councillor Khaled Mahmud Sumon, councillor Alamgir Kabir, মহিলা কাউন্সিলর বিউটি আক্তার বানু, মহিলা কাউন্সিলর শাহনাজ পারভিন, উপসহকারী প্রকৌশলী শফিকুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী সানাউল্লাহ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
উন্নয়ন খাতে 30 লাখ টাকা, খেলাধুলা ও সাংস্কৃতিক খাতে 2,50,000 টাকা। আয় নির্ধারণ পূর্বক সর্বমোট 7,34,90,000 টাকা ধার্য করে ২৫,৯১,৭২৬ টাকা উদ্বৃত্ত রেখে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট প্রস্তুতি করা হয়েছে, যাহার দ্বারা নাগরিক সুবিধা বৃদ্ধি সহ পৌরসভার উন্নয়ন করা সম্ভব হবে। প্রিয় নগরবাসী, পৌরসভার উন্নয়নে আপনাদের সক্রিয় অংশীদার, আপনাদের মতামতের উপর ভিত্তি করে পৌরসভার আইন ২০০৯ অনুযায়ী বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিনিধি নিয়ে গঠিত ৫০ সদস্য বিশিষ্ট শহর সমন্বয় কমিটি, ৯টি ওয়ার্ড কমিটি মতামতের ভিত্তিতে অর্থবছরে পৌরসভার নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে গুরুত্বপূর্ণ নগর উন্নয়ন প্রকল্পের আওতায় ৫ বছরে ২৫ কোটি টাকার প্রকল্প তৃতীয় পর্যায়ে অন্তর্ভুক্ত করে সক্ষম হয়েছে, যাহা আগামী অর্থ বছরে ৫ কোটি টাকা ধার্য করা হয়েছে। উপস্থিত সাংবাদিক, কর্মকর্তা, কর্মচারী সহ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে এই ত্রিশাল পৌরসভার আধুনিক বাসযোগ্য নগরী গড়ার প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত পৌরবাসীর সহ সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করার আগে দু একটি কথা বলে।